আসসালামু আলাইকুম, welcome to my viewers. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখরোচক আলু ভাজি রেসিপি। মুখরোচক আলু ভাজি রেসিপি তৈরির জন্য আমি এখানে এক কেজি পরিমাণ আলু কুচি করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলোতে এক চা চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখব। এভাবে আলু ভাজি করলে আলু ভাজি কিন্তু খুবই মুচমুচে হয়। দশ মিনিটের জন্য রেস্টে রাখব। ফিরে আসবো দশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। তেল গরম হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে নেব। চারটা মরিচ চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। মরিচ এবং পেঁয়াজ হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আলু ভাজার সময় মরিচ এবং পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যাবে। এবার রেস্টে রাখা আলুগুলাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। হালকাভাবে নাড়াচাড়া করতে থাকব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ফিরে আসব দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। চুলার জালটি মিডিয়াম টু লো হিটে রেখে আমি বিশ মিনিটের মতো ভেজে নেব। এভাবে হালকা করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে আলুগুলা কিন্তু ভেঙে যাবে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি আলু ভাজি করেন, গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে খুবই মজা লাগবে। আপনারা তো অনেকে অনেকভাবে আলু ভাজি করেছেন, এভাবে একদিন আলু ভাজি করেই দেখুন না কতটা মজাদার হয়। আমি কিন্তু হালকাভাবেই নাড়াচাড়া করছি। ফিরে আসবো দশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম দশ মিনিট পর। আলুগুলা কিন্তু হালকা বাদামি রং হয়ে এসছে। আমি আরও পাঁচ মিনিটের মতো ভেজে নেব।
এবার আলু ভাজিতে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এই ধনিয়া পাতা কুচিটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। হালকা একটু নাড়াচাড়া করে নেব। আলু ভাজি নামানোর আগে গাওয়া ঘি ছড়িয়ে দেব আলু ভাজির উপরে। পরিবেশনের আগে আমি আবারও এক চা চামচ ঘি ছড়িয়ে দিলাম। এভাবে আলু ভাজলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। আপনারা অবশ্যই একদিন ট্রাই করুন। ধন্যবাদ সবাইকে।